রমাদানের চাঁদ দেখাও রোজা পালন বিষয়টা যদি বুঝিয়ে বলতেন তাহলে ফুকে দেবো অনেক জায়গায় সৌদি আরবের সাথে একসাথে পালন করে এটা সত্যি গুরুত্বপূর্ণ বিষয় এটা আমাদের দিনদারদের ঝগড়া এবার ঝগড়াটা খুবই নোংরা পর্যায়ে আমার খুদ্া বইয়ে কিছু আছে ইমাম আবু হানিফা রহমেতুল্লা আল আলফিকুল আকবর বইয়ে বিষয়টা একটু বিস্তারিত আছে আপনার পড়তে পারেন মূল কথা হলো আমরা এক হাদিসের মুসল্লি আমরা শুনেছি যে চাঁদ দেখে রোজা রাখো কাজে ওই আর্জেন্টিনায় চাঁদ দেখা গেছে আমরা রোজা রাখবো সৌদি আরবে চাঁদ দেখা গেছে আমরা রোজা রাখবো হাদিস একটা না হাদিস আরও একটা আছে সেটা হলো প্রথম কথা হলো চাঁদ দেখলে রোজা রাখা যাবে এটা ঠিক না যতক্ষণ না রাষ্ট্র প্রশাসন চাঁদ দেখার স্বীকৃতি ঘোষণা দেবে ততক্ষণ রোজা রাখা যাবে না ইসলামের সামাজিক এবাদত গুলো রাষ্ট্র নিয়ন্ত্রিত আপনার বলেন না যে আমাদের দেশ তো ইসলামই না আকবরের দিনে এলাহের দেশে এজিদের দেশে মামুনের দেশে মতাসেমের দেশেও এই হুকুমই ছিল সরকার প্রশাসন খারাপ হয়ে গেছে বলে দেশটা আমরা কাফেতে রাতে ছেড়িতে চলে যাবে এরকম না ভালো মন্দ খারাপ হইতে পারে বাড়ির কর্তা একবার খারাপ হয়েছে এরপরে ভালো কর্তা আসছে কিন্তু বাড়ি আমাদের এই জন্য আপনি নিজে দুটো চোখ দিয়ে চান দেখেছেন ঈদ করতে পারবেন না যদি না এই চাঁদ দেখা রাষ্ট্র স্বীকৃতি দিয়ে ঘোষণা দেয় আল্লাহ রসুলাম বলছেন আল ফিত্রুয়মা আফতার আল ইমাম ফিত্রুয়ামা আফতারাল নাজ যেদিন সকল মানুষ যেদিন রাষ্ট্রপ্রধান ঈদ করবে সেই দিনে ঈদ কাজেই সারা দেশে একদিনে ঈদ শুনতে খুব মজাদার কিন্তু এই মজা কথার পিছনে যে কাজটা করি এই নাম দিয়ে একই দেশে দুই দিনে ঈদ করা হয় এটা একটা হারাম কাজ সারা দুনিয়া একসাথে ঈদ হবে খুব মজাদার কথা কিন্তু এই কথার আবরণে একই দেশে দুই দিনে ঈদ হলো এটা একটা হারাম কাজ রসল্লা সাল্লামের সময় থেকে এ পর্যন্ত এক এক দেশে এক এক সময় ঈদ হয়েছে রসল সাল্লাহ সাল্লামের সময় উনি রমজানের চাঁদ দেখে পাঠাইছেন যে ঈদ অমুক সময় হবে নেই প্রানির চাঁদ দেখে খবর পাঠিয়ে দিয়েছেন যে অমুক দিনে ঈদ হবে প্রমাণ নেই সাহাবিদের সময় সিরিয়ায় একদিনে ঈদ হয়েছে মদিনায় একদিনে ঈদ হয়েছে সহি হাদিসে আসছে এবং রসু আব্দুল্লা আব্ঞাস বলছেন হা কাজ আমার আনা রসুল্লা রসুল্লা এটাই বলেছেন আমাদের এবং এই কাজের দ্বারা কোন ক্ষতি হয়েছে শবে বরাত মিস হয়ে গেছে আহা মুসলমানদের ভিতরে এক এক দিন এক এক ঈদ হওয়াতে আমাদের ইমান আমল নষ্ট হয়ে গেল কাজে আগামী বছর থেকে যেন না হয় এই জন্য আমরা চেষ্টা করব সাহাবের এটা বোঝেননি আপ আমাদের সমাজের কথা আমরা ছোটবেলায় পড়তাম কাল মার্ক্সের চেয়েও কঠিন মার্ক্সবাদী মাও সেতু এর চেয়েও কঠিন মাওবাদী কি হওয়া যায় হওয়া যায় নাকি সাহাবিদের চেয়েও বেশি ইমানদার হওয়া যায় তো যেটা সাহাবিরা মেনে নিয়েছেন কষ্ট পাননি আপনার মানতে কষ্ট আপনার ইমান সাহাবিদের চেয়ে বেশি বুঝি না এই জন্য বলা হয় মা ওয়াসে আহম এ সাউনা তারা যেটা মেনে নিয়েছেন আমরা সেটা মানতে বাধ্য এই জন্য দেশে প্রশাসনিকভাবে যে দিনই ঈদের ঘোষণা দেয়া হবে রোজার ঘোষণাতে ওই দিনে করবেন এতে যদি সরকার ভুল করে গোনা সরকার হবে আমাদের নামাজের কোনো ক্ষতি হবে না এটা তাবঈনদের যুক্তি থেকে বিভিন্ন বক্তব্য আছে আপনি আমার আলফেকুল আকবরের অনুবাদ যেটা করছি ওটা পড়লে প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কুরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন গড়ুন ইসলামী আকিদা হাদিসে নামে জালিয়াতি সুনান রাহে বেলায়েত সহ আরও অনেক বই সুন্না সাথে থাকুন জীবন বদলে যাবে